কয়েকদিন ধরে বৃষ্টির জেরে মাথায় হাত সাধারণ মানুষের। এবার ফের চিন্তা বাড়িয়ে বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে গভীর নিম্নচাপ। তুমুল বৃষ্টির জোরালো সতর্কতা জারি হলো আবার। কিন্তু কোন কোন জেলায় চলবে বৃষ্টির তাণ্ডব আর কবেই বা থামবে এই অনবরত বৃষ্টি, সবটা জানালো আবহাওয়া বিভাগ। ভরা বর্ষায় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। তার জেরে এবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাগাতার বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। লাগাতার এই দুর্যোগ কতদিন চলবে? আগামী দিন কয়েক কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? সপ্তাহের প্রথম দিন সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, এই সপ্তাহের প্রায় সব দিনই দক্ষিণবঙ্গের সর্বত্র হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উপকূলের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা অফিসের। হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মতো জেলাগুলিতে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, পুরুলিয়ার মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের বড়সড় প্রভাব পড়বে শহর কলকাতাতেও। সোমবার সকাল থেকে কলকাতা শহরেও হালকা বৃষ্টি চলছে। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহের প্রায় সব দিনই তিলোত্তমা মহানগরীতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও টানা দিন কয়েক চলবে বৃষ্টি। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। চলতি সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। সব মিলিয়ে এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাওয়া যাবে না বলেই মনে হয়। এই ভোগান্তি চলবে আরও বেশ কিছুদিন। তাই সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের page. Bureau report, talk to time.